জবা কুসুমং শঙ্কাশং মুন্ডমালা বিরাজিতা ছিন্ন মস্তা করে দেবী ধায়তি শুভপ্রদা। বিমন্তি রুধির ধারা নিজ কণ্ঠে বিনির্গতা দক্ষিণে চ করে খড়গ মুক্তা কেশী দিগম্বরী। ডাকিনী যোগিনী বন্দ বামে চ দক্ষিণাগতা রতি কাম প্রতিষ্ঠিতা ধায়তি নমস্তুতে। মাই কালী মাই কালী কালী তেরা নাম, যাহার চরণ পূজে ছিলেন শ্রীরাম, তেরা চরণ তল সে মেরা প্রণাম কালী মেরা প্রণাম। দেখো রে কালী কে রূপ অপরূপ ভাই, এমন সৌন্দর্য রূপ কভু দেখি নাই। তবে বলি শোনো, তবে বলি শোনো রূপ গুণ কি দিব উপমা, কি বেরূপ রসকূপ অপরূপ বামারণ করে শিব পরে, রণ করে শিব পরে নৃত্য করে গিরিরাজ নন্দিনী। সারা সার সবাকার অন্তর যামিনী। বাজাও রে সাধুল্লা ভাই, বাজাও রে সাধুল্লা ভাই, সবার ঠাই ঢাকে দিয়া ভর, নাচিবে কালিকা মাতা গাজন ভিতর।